আসসালামু আলাইকুম। লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। আমরা চারা ওঠাচ্ছি, এই সাইডে বস্তা প্যাকেটিং করা হচ্ছে। তো আমাদের পরিচিত মুখ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই চারাগুলি কি আজকে ওঠালেন না ভাই?
হ্যাঁ ভাই, আজকে উঠাইছে এই চারাগুনি, দেখেন বেচা হয়েছে, এই চারা সব বেচা হয়ে গেছে।
এগুলি কি বেচা হয়েছে না বেচা হয় নাই? বেচা হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি চারা থেকে এরকম লতি নাকি?
চারার থেকে ভাই, এখানে চারার থেকে বেড়াইছে, দেখেন নিজে ইয়ার চোখে দেখিলে।
চারার থেকেই পর্যাপ্ত পরিমাণ লতি বের হয়েছে। দেখেন, চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন লতি বের হয়েছে। আচ্ছা ভাই, এই কচুটা লাগাতে হয় কত হাত পর পর?
এক হাত পর পর আর লাইনে দেড় হাত পর পর লাগান লাগে।
লাইনে দেড় হাত পর পর। আচ্ছা, প্রতি শতাংশে কত পিস চারা লাগে?
একশো তিরিশ পিস,
প্রতি শতাংশে একশো তিরিশ পিস করে চারা লাগে।
তিরিশ পিস,
আচ্ছা ভাই, এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি চারা রোপণ করা যায় তাতে কত পিস চারা রোপণ করতে হবে?
চার হাজার দুইশো লাগবে।
চার হাজার দুইশো পিস চারা লাগবে। আর কচুতে মূলত কি ধরনের সার ঔষধ দিতে হয়?
পটাশ আর ইউরিয়া আর বাসোডিন ফুরাডান এই দিয়ে মাখা দিবে।
হ্যাঁ, ফোরাডান জাতীয় দানা বিষ দিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি অরিজিনাল লতিরাজ কচুর চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।